যুক্তরাষ্ট্র জুড়ে আবারও উত্তাল বিক্ষোভের ঢেউ। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্বৈরতান্ত্রিক নীতির বিরুদ্ধে রাস্তায় নেমেছে লাখো মানুষ। নো কিংস স্লোগানে একযোগে হয়েছে ২,৫০০-এরও বেশি সমাবেশ। অভিনেতা অভিনেত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই এক কণ্ঠে বলছে, গণতন্ত্র বাঁচাও। বিস্তারিত ডেস্কের রিপোর্ট।
যুক্তরাষ্ট্রে কোনো রাজা নেই, রাষ্ট্রের মালিক জনগণ। এই স্লোগানেই মুখরিত হয়ে উঠেছে New York, Washington, Los Angeles সহ যুক্তরাষ্ট্রের প্রতিটি প্রান্ত। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী ক্ষমতার অপব্যবহার ও কর্তৃত্ববাদী আচরণের বিরুদ্ধে চলছে দেশের সবচেয়ে বড় নাগরিক আন্দোলন নো কিংস প্রোটেস্ট। শনিবার দেশজুড়ে একযোগে ২,৫০০-এর বেশি জায়গায় আয়োজিত হয় বিক্ষোভ। রয়টার্স জানায়, শুধু Times Square, Chicago, Washington DC ও মায়ামিতেই অংশ নিয়েছেন হাজারো মানুষ। ব্যানার, স্লোগান, বেলুন হাতে প্রতিবাদকারীরা জানান, ট্রাম্প নিজেকে রাষ্ট্রপতি নয়, রাজা মনে করছেন। গণতন্ত্রের বিরুদ্ধে এটি সরাসরি হুমকি। সরকারি শাটডাউনের মধ্যেও চলমান এই আন্দোলনের সঙ্গে একাত্মতা ঘোষণা করেছেন অভিনেত্রী জেন ফন্ডা, ক্যারি ওয়াশিংটন, সঙ্গীতশিল্পী জন লেজেন্ড ও অভিনেতা অ্যালন কামিং। শুধু আমেরিকা নয়, আন্দোলনের ঢেউ ছড়িয়েছে ইউরোপেও। যুক্তরাজ্য, মাদ্রিদ ও বার্সেলোনায় মার্কিন দূতাবাস ঘিরে বিক্ষোভ করেছে শত শত মানুষ।